প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, 2026-এর রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার ভূগোলের 2 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। 2 নম্বর স্কুল, আরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট ভূমিরূপটি হলো কেম, অপশান খ। অপসারণ শব্দটি ক্ষয়কার্যের যে মাধ্যমের সঙ্গে যুক্ত তা হলো বায়ু, অপশান ঘ। সমভূমি অঞ্চলে নদী উপত্যকায় সৃষ্টি হয়েছিল স্বাভাবিক বাঁধ, অপশান গ। পলল ব্যজনী সৃষ্টি হয় নদীর উচ্চ ও মধ্যবর্তী সংযোগস্থলে, অপশান ক। দক্ষিণ ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল আনাইমুদি, অপশান গ। ভারতের অধিকাংশ জায়গায় যে গাছের বনভূমি দেখা যায় তা হলো পর্ণমোচী, অপশান ক। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রত্যাবর্তনকালে ভারতে দেখা যায় সাইক্লোন, অপশান ঘ। ভারতের যে অঞ্চলে জলবায়ুর বৈচিত্র্য পরিলক্ষিত হয় না তা হলো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। বিভাগ খ, শুদ্ধ আর অশুদ্ধ। শুদ্ধর পাশে তলবেশ সু, অশুদ্ধর পাশে অ। প্রশস্ত নদী মোহনাকে ফিয়র্ড বলা হয়, অশুদ্ধ। নদীর বাঁকের যে অংশে নদীর স্রোত আঘাত করে সেখানে বিন্দুবার সৃষ্টি হয়, অশুদ্ধ। ভারতের দক্ষিণতম পর্বতটি হল কার্ডামম, শুদ্ধ। ঝুম চাষ মৃত্তিকা ক্ষয় প্রতিরোধ করে, অশুদ্ধ। মৃত্তিকা ক্ষয় করে, সঠিক উত্তরটি হবে মৃত্তিকা ক্ষয় করে। ইতালির তাইবার নদীর বদ্বীপ করাতের দাঁতের মতো দেখতে। ইতালির তাইবার নদীর বদ্বীপ করাতের দাঁতের মতো দেখতে। পশ্চিম উপকূলীয় সমভূমির উত্তরাংশের নাম হলো কচ্ছ উপদ্বীপ। গঙ্গার ডান তীরের একটি উপনদীর নাম হলো যমুনা, সোন, দামোদর, যে কোনো একটি তোমরা উল্লেখ করবে। বিভাগ গ, তিনের দাগে মন্থকূপ কি? রায়মার্টিন সহায়িকার 23 নম্বর পৃষ্ঠা রয়েছে, তোমরা দেখো। 23 নম্বর পৃষ্ঠা রয়েছে মন্থকূপ। মন্থকূপের চিত্রটি তোমরা অবশ্যই উল্লেখ করবে। মরুদ্যান কি? রায়মার্টিন সহায়িকার 76 নম্বর পৃষ্ঠা রয়েছে, তোমরা দেখো। মরুদ্যান কাকে বলে? রায়মার্টিন সহায়িকার 76 নম্বর পৃষ্ঠা রয়েছে মরুদ্যান। মহাদেশীয় হিমবাহ বলতে কী বোঝো? 52 নম্বর পৃষ্ঠা একের পয়েন্টের একের পাটের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। মহাদেশীয় হিমবাহ, এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ধারণ অববাহিকার কি? 42 নম্বর পৃষ্ঠা 10-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ধারণ অববাহিকা কাকে বলে? 10-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
এই চিত্রটি তোমরা অবশ্যই উল্লেখ করবে। কাশ্মীরি উপত্যকার অবস্থান ও বৈশিষ্ট্য লেখো। 332 নম্বর পৃষ্ঠা একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 332 নম্বর পৃষ্ঠা একের দাগের প্রশ্নের উত্তরটি কাশ্মীর উপত্যকা। অবশ্যই এই চিত্রটি কাশ্মীর উপত্যকার চিত্রটি উল্লেখ করবে। ভাবর ও তরাই কি? 333 নম্বর পৃষ্ঠা তিনের দাগে ভাবর, 333 নম্বর পাঁচের দাগে, 335 নম্বর পৃষ্ঠা আটের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 333 নম্বর পৃষ্ঠায় তিনের দাগে তরাই কি? 335 নম্বর পৃষ্ঠা আটের দাগে ভাবর কি? এই দুটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। ফালি চাষ কি? 409 নম্বর পৃষ্ঠা রয়েছে, তোমরা দেখো। 409 নম্বর পৃষ্ঠা রয়েছে ফালি চাষ, অবশ্যই ফালি চাষের চিত্রটি উল্লেখ করবে। আলপীয় অরণ্য কি? 432 নম্বর পৃষ্ঠার বি পয়েন্টের পাঁচের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 432 নম্বর পয়েন্ট পৃষ্ঠায় বি পয়েন্টের পাঁচের পয়েন্টে আলপীয় অরণ্য বলতে কী বোঝো? আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বিভাগ ঘ, পেডিমেন্ট ও বাজাজার পার্থক্য, 90 নম্বর পৃষ্ঠা 9 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 90 নম্বর পৃষ্ঠা 9 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। অবশ্যই বিষয় উল্লেখ করে পার্থক্যগুলো তোমরা উল্লেখ করবে। নদীর ক্ষয়কার্যের প্রক্রিয়া সংক্ষেপে লেখো। 30 নম্বর পৃষ্ঠায় তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 30 নম্বর পৃষ্ঠায় তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
ভারতের ম্যানগ্রোভ উদ্ভিদের অবস্থান ও বৈশিষ্ট্য লেখো। 430 নম্বর পৃষ্ঠার ই এর পয়েন্টের উত্তরটি তোমরা দেখো। 430 নম্বর পৃষ্ঠার ই এর পয়েন্টের উত্তরটি তোমাদের লিখতে হবে। ম্যানগ্রোভ অরণ্য। ভারতে ল্যাটেরাইট মৃত্তিকার অবস্থান ও বৈশিষ্ট্য লেখো। 418 নম্বর পৃষ্ঠা চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 418 নম্বর পৃষ্ঠায় চারের দাগে ল্যাটেরাইট মৃত্তিকার অবস্থান আর বৈশিষ্ট্য, অবস্থান ও বৈশিষ্ট্য অবশ্যই উল্লেখ করবে। বিভাগ ও হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত প্রধান তিনটি ভূমিরূপ চিত্র সহ বর্ণনা করো। 53 নম্বর পৃষ্ঠার দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 53 নম্বর পৃষ্ঠার দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। অবশ্যই তোমরা চিত্রগুলো অঙ্কন করবে। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের 9টি পয়েন্ট রয়েছে, 9টি ভূমিরূপ রয়েছে। যে কোনো তিনটি ভূমিরূপ তোমরা অবশ্যই উল্লেখ করবে। চিত্রসহ তিনটি ভূমিরূপ উল্লেখ করবে। হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ লেখো। 56 নম্বর পৃষ্ঠায় চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 56 নম্বর পৃষ্ঠায় চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ভারতের জলবায়ুর প্রধান নিয়ন্ত্রকগুলির ভূমিকা আলোচনা করো। 380 নম্বর পৃষ্ঠা দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ভারতীয় জলবায়ু নিয়ন্ত্রকের প্রধান কারণগুলি ব্যাখ্যা করো। 380 নম্বর পৃষ্ঠা দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
তোমরা অবশ্যই পাঠ্যপুস্তক বইটি ভালো করে পড়বে। ভারতের পলি মৃত্তিকা ও কৃষ্ণ মৃত্তিকার বৈশিষ্ট্যগুলির সংক্ষেপে আলোচনা করো। 405 নম্বর পৃষ্ঠার একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ভারতের বিভিন্ন প্রকার মাটিগুলির নাম, যে কোনো দু প্রকার মাটির বর্ণনা দাও। এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। পলি মাটি অবস্থান, বৈশিষ্ট্য, উৎপত্তি উল্লেখ করবে। কালো মাটি, এই দুটি মাটি উল্লেখ করবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে।